আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা রয়েছো তাদের সবার উদ্দেশ্যে আমার এই ছোট ছোট ভিডিওগুলো যেন তোমাদের বিজ্ঞান যাত্রা এবং জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন এই যাত্রাগুলো অনেক সহজ হয় এবং তোমরা সহজে বুঝে বুঝে বিষয়গুলো মেমোরাইজ করতে পারো। তারই ধারাবাহিকতায় আজকে তৃতীয় ক্লাস। আমরা প্রথম দুইটা ক্লাসে মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড সম্পর্কে পড়েছিলাম। আজকে আমরা দুইটা টপিক সম্পর্কে পড়ব, একটা গোলজি বস্তু আর একটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো চলো দেখি বিষয়টা আমরা সহজ করতে পারি কিনা। গোলগি বস্তু এটার একটা বেসিক প্লাস এক্সট্রা ইনফো আমরা এখানে পড়ে ফেলতে পারি। প্রথমত আমি তোমাদেরকে বাকি দুইটা ক্লাসেও বলেছি কোনটি ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু এবং কোনটা ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। এগুলো এমসিকিউতে প্রায়শই এসে থাকে, তাই এগুলো আমাদেরকে বইয়ে উল্লেখ করা না থাকলেও নিজেদের নিজ দায়িত্বে পড়ে নিতে হবে। তো প্রথম কনসেপ্টটাই আমরা এটা বলেছিলাম যে গোলজি বস্তু আর ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। এটা কি বলো? ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। এটা এমসিকিউতে আসার মতো একটা টপিক গোলজি বস্তু। এখান থেকে সিকিউ তেমন একটা আসে না, এমসিকিউ আসে, তাই ধরে ধরে আমাদের এমসিকিউগুলো পড়ে ফেলতে হবে। আর দুই নম্বর কনসেপ্টটা হচ্ছে আমাদের আছে প্রধানত প্রাণী কোষে পাওয়া যায়, তবে অনেক উদ্ভিদ কোষেও কিন্তু পাওয়া যায়। তাহলে এটা প্রাণী কোষে পাওয়া যায়। আমরা গত ক্লাসে পড়েছিলাম উদ্ভিদ এবং প্রাণী উভয়টাতেই কিন্তু মাইটোকন্ড্রিয়া পাওয়া যায় এবং উদ্ভিদ কোষে পাওয়া যায় প্লাস্টিড। আজকে পড়ছি কি দেখো, প্রাণী কোষে পাওয়া যায় গোলজি বস্তু এবং অনেক উদ্ভিদ কোষেও পাওয়া যায়, তবে প্রধানত তোমার প্রাণী কোষেই পাওয়া যায়। যদি পরীক্ষায় প্রশ্ন আসে গোলজি বস্তু কোথায় পাওয়া যায়, তুমি অ্যান্সার অবশ্যই দিবে প্রাণী কোষে গোলজি বস্তু পাওয়া যায়। তিন নম্বর কথাটা হচ্ছে গঠন। এটা সিস্টার্নি এবং কয়েক ধরনের ভেসিকল নিয়ে গঠিত হয়। তাহলে আমাদের গোলজি বস্তু কি দ্বারা গঠিত হয়? দুই ধরনের উপাদান দ্বারা গঠিত হয়, একটা হচ্ছে সিস্টার্নি আর একটা হচ্ছে কয়েক ধরনের ভেসিকল। এই ভেসিকল আবার ক্ষুদ্র ভেসিকলও হতে পারে, বৃহৎ ভেসিকলও হতে পারে। এগুলো তোমরা উচ্চ শ্রেণীর তে পড়াশোনা করবে। এখন আপাতত এই দুটা জেনে রাখলেই হবে, জাস্ট ফর এমসিকিউ। এখানে কিছু কাজ রয়েছে গোলজি বস্তুর, যেটা কিনা গুরুত্বপূর্ণ, যেটা খ নাম্বার পরীক্ষাতে অনেক বোর্ড কোশ্চেনে এসেছে। তোমরা যদি কোশ্চেন অ্যানালাইসিস করে থাকো তোমরা কিন্তু দেখতে পাবে। প্রথম কাজটা হচ্ছে গোলগি বস্তুর পর্দায় বিভিন্ন উৎসেচকের পানি বিয়োজন সম্পূর্ণ হয়। আমি তোমাদেরকে পড়িয়েছিলাম উৎসেচক মানে হচ্ছে হরমোন, সরি এনজাইম, যে এনজাইমটা তোমার আমাদের কোষের বিভিন্ন বিপাকীয় কাজের সাথে সম্পর্কিত। তো এই উৎসেচকের যে পানি বিয়োজন সেটা গোলজি বস্তুর বিভিন্ন পর্দায় কিন্তু হয়ে থাকে। আর দ্বিতীয় কাজটা হচ্ছে জীবকোষের বিভিন্ন পদার্থ নিঃসৃতকরণের সাথেও এর নিবিড় সম্পর্ক রয়েছে। আমরা যেমন আমাদের দেহ থেকে ঘাম আকারে বিভিন্ন পদার্থ বের করে দেই বা নিষ্কাশনের মাধ্যমে আমাদের দেহ থেকে অনেক পদার্থই অপ্রয়োজনীয় পদার্থ দেহ থেকে বের হয়ে যায়, ঠিক তেমনই কোষেরও এই বিভিন্ন পদার্থ নিঃসৃতকরণের প্রয়োজন হয় বা বের করে দেওয়ার প্রয়োজন হয়।
গোলজি বস্তু ঠিক তেমন, এটা জীবকোষের বিভিন্ন পদার্থ নিঃসৃতকরণ করে থাকে। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে হরমোন নিঃসরণেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা লক্ষ্য করা যায়। হরমোন নিঃসরণেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা লক্ষ্য করা যায়। এবার 4 নম্বর পয়েন্টটা দেখো, সেটা কি বলেছে, কোনো কোনো বিপাকীয় কাজের সাথেও এর নিবিড় সম্পর্ক রয়েছে। এবং 5 নম্বর পয়েন্টটা হচ্ছে কখনো কখনো এরা প্রোটিন সঞ্চয় করে রাখে। এখন কথা, এই প্রোটিন আমাদের কেন প্রয়োজন? অবশ্যই কোষকে সুস্থ সুন্দর পুষ্টি সম্পূর্ণ করার জন্য প্রোটিনের প্রয়োজন হয়। এই প্রোটিনটা সঞ্চয় করে রাখে কে বলো? গোলজি বস্তু। তো এখানে মেইন তোমাকে এক কথায় যদি বলা হয় যে গোলজি বস্তুর কাজটা কি, তুমি কিন্তু খুব ইজিলি বলতে পারো দেহের অপ্রয়োজনীয় পদার্থ, হরমোন এবং উৎসেচক এগুলো বিয়োজন করে দেওয়া বা বের করে দেওয়া। এবং লাস্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে প্রোটিন সঞ্চয় করে রাখে। তো দেখো এটা একটা গোলজি বস্তু, এগুলো মূলত এগুলো হচ্ছে সিস্টার্নি। আমি এখানে কোনো কারণে নাম্বারিংটা করিনি, তোমরা একটু বুঝে নিবা, অবশ্যই এটা বই আছে, একবার দেখে নিলেই হবে। আর এই অংশগুলো হচ্ছে আমাদের ভেসিকল, যেটা ক্ষুদ্র ভেসিকল এবং বৃহৎ ভেসিকল দ্বারা গঠিত। এই ছিল আমাদের গোলজি বস্তু সম্পর্কে পড়াশোনা। বইয়ে খুব ছোট আকারে দেওয়া, তবে এটা অনেক সময় কথা থাকে না, ছোট পটকা বড় ধামাকা, এই গোলজি বস্তুটা আসলে এরকম। এখান থেকে প্রায়শই দেখা যায় এমসিকিউ চলে আসতে পারে, যেটা তুমি না পড়লে ভুল করবা। তো এটা ছিল আমাদের গোলজি বস্তু। এবার দ্বিতীয় পড়াটা হচ্ছে আমাদের রয়েছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু, কারণ এই অঙ্গাণুর সাথে আরও দুই একটা অঙ্গাণু জড়িত থাকবে। তো দেখো বেসিক কথাটা কীরকম এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সঙ্গে, এটা কিন্তু ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। আমরা এখন পর্যন্ত তিনটা ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু সম্পর্কে পড়ে ফেলেছি, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড এবং গোলজি বস্তু, এবং এটাও পড়ব 4 নাম্বার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটাও কিন্তু ঝিল্লিযুক্ত সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষেই কিন্তু এরা উপস্থিত থাকে, অ্যাজ লাইক মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া যেমন উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষে উপস্থিত থাকে, এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামও উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষেই কিন্তু উপস্থিত থাকে। এবার দেখো 3 নম্বর পয়েন্টটা কি বলেছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে বা আবরণীর গায়ে প্রায় রাইবোজোম লেগে থাকে, তাই স্বাভাবিকভাবেই এসব স্থানে প্রোটিন সংশ্লেষণের ঘটনা ঘটে। It's a very important concept and term এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের জন্য। কেন বলছি দেখো, রাইবোজোম সম্পর্কে তোমরা যখন পড়বা, একটু পরেই পড়বা হয়তো বা কোনো একটা ক্লাসে আমি পড়িয়ে দেবো রাইবোজোম সম্পর্কে। রাইবোজোমকে বলা হয় কোষের প্রোটিন তৈরির কারখানা বা ফ্যাক্টরি। কি বলা হয় বলো? কোষের প্রোটিন তৈরির ফ্যাক্টরি বলা হয়। তো এই রাইবোজোমটা দেখা যায় এন্ডোপ্লাজমিক রেটিকুলামের আবরণীর গায়ে প্রায়শই লেগে থাকে। তাহলে তুমি একটা জিনিস ইমাজিন করো তো, যেহেতু রাইবোজোম প্রোটিন সংশ্লেষণ করে থাকে বা প্রোটিনটাকে উৎপন্ন করে থাকে, আর এটা আবার এন্ডোপ্লাজমিক রেটিকুলামের আবরণীর গায়েও লেগে থাকে, তার মানে আলটিমেটলি এন্ডোপ্লাজমিক রেটিকুলামও প্রোটিন সংশ্লেষণের ঘটনা ঘটাবে। এখানে এই বিষয়টাই বলেছে।
তোমরা অনেকেই হয়তো বা বুঝতে নাও পারো, যারা রাইবোজোম সম্পর্কে এখনও পড়নি তারা এটা বুঝবা না। এজন্য আমি বলে দিচ্ছি যে এখানে বলেছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের আবরণীর গায়ে প্রায়ই কিন্তু রাইবোজোম লেগে থাকে, তাই স্বাভাবিকভাবেই এসব স্থানে প্রোটিন সংশ্লেষণের ঘটনা ঘটবে। অনেকে নাও বুঝতে পারো যে আপু এখানে রাইবোজোম লেগে আছে, এ কারণে কেনই বা প্রোটিন সংশ্লেষণের ঘটনা ঘটলো। তো উত্তর আসলে এটাই যে প্রোটিন তৈরির ফ্যাক্টরি রাইবোজোম, রাইবোজোম নিজেই প্রোটিন ফ্যাক্টরি হিসেবে পরিচিত, সে নিজেই রাইবোজোম তৈরি করে, সরি সে নিজেই প্রোটিন তৈরি করে। তো সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে এন্ডোপ্লাজমিক রেটিকুলামও এই প্রোটিন সংশ্লেষণের ঘটনাটা ঘটাবে। আশা করি তুমি এই কনসেপ্টটা বুঝতে পেরেছো এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকেও খুব একটা সিকিউ আসার মতো কনসেপ্ট নেই, বাট এখানে কাজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেখান থেকে সৃজনশীলের ক নাম্বার, খ নাম্বার এবং এমসিকিউ থেকে প্রশ্ন আসতে পারে। তো দেখো, কোষে উৎপাদিত বিভিন্ন পদার্থের প্রবাহ পথ হিসেবে এটি ব্যবহৃত হয়। তুমি বলতে পারো সংযোগ স্থাপন করে থাকে বিভিন্ন অঙ্গাণুর মধ্যে বা বিভিন্ন পদার্থের মধ্যে। এটা একটা গুরুত্বপূর্ণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের জন্য। এগুলো কখনো কখনো প্লাজমা মেমব্রেনের সাথে সংযুক্ত থাকে। তোমরা হয়তো বা পড়ে থাকবা প্লাজমা মেমব্রেন, এটা হচ্ছে কোষ ঝিল্লি বা প্লাজমা লেমা। আমি কিন্তু এটা দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে মাইটোকন্ড্রিয়াটা পড়িয়েছিলাম সেখানে আমি বলেছিলাম তোমাদের ইংলিশ টার্মগুলো পড়তে হবে, কারণ বায়োলজিতে অনেক সময় দেখা যায় আমরা বাংলাটা পড়ে যাই বাট পরীক্ষায় ইংলিশটা দিয়ে দেয়। আবার ইংলিশটা দেখা যায় এরকম পড়ে গেলাম প্লাজমা মেমব্রেন, বাংলাটা পড়ে গেলাম এটা মানে কোষ ঝিল্লি, সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যান্সার করতে হিমশিম খেয়ে যেতে পারি। তো প্লাজমা মেমব্রেন মানে এটা কোষ ঝিল্লি, তো কোষ ঝিল্লির সাথে এরা সংযুক্ত থাকে। আমরা প্রথমে পড়েছিলাম রাইবোজোমের সাথে সংযুক্ত থাকে, এখানে আবার পড়লাম কোষ ঝিল্লি, এটার সঙ্গেও সংযুক্ত থাকে। তো এই দুটো টার্ম তোমাকে মাথায় রাখতে হবে এবং এটা এমসিকিউ এবং ক নাম্বারে আসার মতো একটা কোশ্চেন। 3 নাম্বারটা দেখো, এক কোষ থেকে অন্য কোষে উৎসেচক, অবশ্যই এটা উৎসেচক মানে এনজাইম, এবং কোষে উৎপাদিত দ্রব্যাদি এর মাধ্যমে চলাচল করতে পারে। তাহলে আমরা এটাকে একটা প্রবাহ পথ হিসেবে কল্পনা করেছিলাম কেন? কারণ এই যে এক কোষ থেকে অন্য কোষে বিভিন্ন ধরনের দ্রব্যাদি এর মাধ্যমে চলাচল করতে পারে, এই কারণে। এবার দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্ম এবং এটা আসার মতো একটা প্রশ্ন, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, কোষ গহ্বর এগুলো সৃষ্টিতে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে আমরা মাইটোকন্ড্রিয়া সম্পর্কে পড়েছি, কোষ গহ্বর সম্পর্কে আমি হয়তো বা পরের ক্লাসে তোমাদের পড়াবো বা আমি পরবর্তীতে ক্লাস আপলোড দিব, সেই ক্ষেত্রে কোষ গহ্বর সম্পর্কেও তোমরা জেনে যাবা। এই দুইটা অঙ্গাণু সৃষ্টিতে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ছিল আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং গোলজি বস্তু নিয়ে পড়াশোনা। দেখা যায় তোমরা যখন যারা ক্লাস 9-এর শুরু থেকে পড়াশোনা শুরু করেছো তাদের এই টার্মগুলো, শব্দগুলো অনেক বেশি কঠিন লাগতে পারে। তো যখন এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পর্যন্ত আসার আগ পর্যন্তই তোমাদের এনার্জিটুকুই হারিয়ে যায় যে আপু এত মুখ বড় বড় টার্ম, একেবারে অপরিচিত টার্ম, এগুলো মনে থাকে না, মাথায় থাকে না।
তো আমি ছোটো ছোটো এরকম ক্লিপ আকারে তোমাদের যে ভিডিওগুলো দিচ্ছি, এগুলো আশা করি তোমাদের অনেক উপকার হচ্ছে এবং তোমরা অনেক ভালো রেসপন্স করছো। তো এগুলো আমাদের যদি বুঝে শুনে আমরা যদি বেসিকটা ক্লিয়ার করি, তাহলে মেমোরাইজ করতে অনেক বেশি সুবিধা হয়। আমি বিশ্বাস করি তোমাদের ক্লাসটা অবশ্যই ভালো লাগবে, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা করবে। আর অবশ্যই এই ক্লাসটা করার পর তোমাদের বই খুলে দেখার কোনো প্রয়োজন নেই, কারণ বইয়ে যা কিছু রয়েছে তার সব কিছুই আমি তোমাদেরকে পড়িয়ে দিয়েছি। বইটা জাস্ট একবার রিডিং দিয়ে দেখতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই বেশি বেশি জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান পাঠ করবে। পরবর্তীতে আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।